নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ফিলোসফি কোশ্চেন পেপার তোমাদের সামনে সরাসরি তুলে ধরেছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি ফিলোসফি কোশ্চেন পেপারটা আমাদের সামনে তুলে ধরবেন, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছ খুবই সুন্দর প্রশ্ন, কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই ফাটাফাটি প্রশ্ন হয়েছে। দেখতে পাচ্ছ, জাস্ট আমি অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। অবরোহ যুক্তিবিজ্ঞান একটি কি? অ্যান্সার হবে আকার নিষ্ঠ শাস্ত্র। দু দাগে যে প্রশ্ন বলেছে, যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি হবে, অ্যান্সার বৈধ বা অবৈধ হবে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো অবরোহ যুক্তির সঙ্গে। চার দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে চারটি। পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সামান্য বচন, ঠিক আছে। পরের প্রশ্ন ছ দাগের প্রশ্ন, এ বচনের বিপরীত বিরোধী বচনটি হলো, অ্যান্সার হবে ই বচন। সাত দাগের অ্যান্সার হবে I O O বচন, ঠিক আছে। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে অবৈধ পক্ষদোষ। নয় দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে চতুর্থ সংস্থান। 10 দাগের অ্যান্সার হবে নিরপেক্ষ বচন। 11 দাগের অ্যান্সার হবে আমাদের দেখতেই পারছো ডিএস সি এর অ্যান্সার। 12 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। 13 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 14 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 15 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 16 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ঠিক আছে। দেখো 17 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 18 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। 19 দাগের অ্যান্সার হবে অবরোহ যুক্তি। 20 দাগের অ্যান্সার হবে কার্ভেড রেড। 21 দাগের অ্যান্সার হবে যদি ক না ঘটে তবে খ ঘটে না। 22 দাগের অ্যান্সার হবে মিল ও বেইন। 23 দাগের অ্যান্সার হবে স্বপরিবর্তন পদ্ধতি। 24 দাগের যে প্রশ্ন আছে, 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অন্যই ব্যতিরেকী পদ্ধতি, যুগ্ম পদ্ধতি যেটা বলে। দেখে নাও প্রশ্নগুলো, দেখে নাও এসএ কিউবগুলো সব দেখতেই পারছো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ভালো হয়েছে। তোমাদের সামনে সরাসরি আমি উচ্চ মাধ্যমিকের ফিলোসফি কোশ্চেন পেপার কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে, দেখতেই পারছো। এ নিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যা কি, ভেনচিত্র দিয়েছে, দেখতেই পারছো। সব প্রশ্নগুলো তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। মন্দ উপমা যুক্তি বলতে কী বোঝে এটাও দিয়েছে, ঠিক আছে, দেখতেই পারছো। দেখে নাও প্রশ্নগুলো সব কিছু তুমি দেখে নাও তোমরা। দেখতে পাচ্ছ নিরপেক্ষ বচন দিয়েছে, প্রশ্নগুলো সব দেখে নাও। আবর্তন দিয়েছে, প্রশ্নগুলো সব দেখে নাও তোমরা, প্রশ্নগুলো সব প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে, দেখতেই পারছো।
ঠিক আছে, সরাসরি তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি প্রশ্নগুলো। ওকে, দেখে নাও, সব প্রশ্নগুলো দেখে নাও। ভিডিওটি দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর খুব শীঘ্র আমি বাকি সাজেশনগুলো নিয়ে আলোচনা করব প্রত্যেকটা সাবজেক্টের। এটাই তোমাদের লাস্ট সিলেবাস আছে 2025 সালের।